মোসাবেব নায়ের যুবক তরুণ মক্কার সবচেয়ে ধনীদের একজন বাবা বিলিয়নিয়ার ছিল অনেক উ টাকা পয়সা ব্যবসা ছিল মারা গেছে মায়ের একটাই সন্তান সকালে যে জামা পরে বিকেলে পরে না এত দামি আতর পরে রাস্তায় গেলে মানুষ তাকিয়ে থাকে এই যুবকের কাছে দিনের দাওয়াত পৌঁছেছে গোপন ইসলাম গ্রহণ করেছেন হঠাৎ মা খবর পেয়েছে মুসলমান হয়েছে তোমার ছেলে মা ধরছে বলে হ্যাঁ হয়েছি মা বলে ছেড়ে দাও দাদার ধর্ম ছেড়ে ওহাবি হয়েছ কেন আর ওরা বলতে রেখে সাবেই মানে দাদার ধর্ম ছেড়ে নতুন জিনিস নেওয়া আমরা যেমন বলি অহাবি বলে না আমরা ছাড়বো না মা অনুরোধ করেছে শুনেনি মা জেদ করেছে শুনেনি মায়ের জেদ বেড়েছে মা ছেলেকে বেঁধে রেখেছে খেতে দেয় না দিন তিন গেছে মা দুদিন আশা করছে যে ছেলে এখনই আমার কথা শুনে খাবে ছেলে আর খাই না মায়ের তো একজন বুঝিয়েছে ছেলেকে বেঁধে মেরে ফেলে কি হবে ছেড়ে দেওয়া যা করে করুক শেষ পর্যন্ত মা ছেড়ে দিয়েছে কিন্তু আমার বাড়ি তোর ঠাইনি যে যুবক সকালে যে কাপড় পরতেন বিকালে পরতেন না সেই যুবক একটা কাপড় নিয়ে হিজরত করলেন রসলাসি বছরে এই বারো জন মুসলমানের সাথে তাকে পাঠালেন মদিনাই দিনের দাওয়াত দিতে কি সুন্দর দাওয়াত দিয়েছেন পরে এক বছর না যাইতে মদিনার অধিকাংশ মানুষ মুসলমান হয়েছে এবং পঁচাত্তর জন লোক মুসলমান হয়ে নবীজিকে মদিনায় নেওয়ার জন্য নুবুয়াতের তেরো বছরে জিল হজ মাজে হজের সময় মক্কায় চলে এসেছে কেমন দাওয়াত দিতেন ওই মদিনার লোকেরাও বিরোধিতা করতো মাতবররা শুনেছে গরিব যুবক এরা মুসলমান হয়ে যাচ্ছে আওস এবং খাজরাজের যারা নেতা তারা খেপছে ওই মক্কা একটা বদমাইশ আসছে তাই না আমাদের এই যুবকদেরকে নষ্ট করছে এই সরল লোকদেরকে নষ্ট করছে আচ্ছা যাচ্ছি তোর বাড়ি নিয়ে গেছে উনি তখন একটা খেজুরের বাগানে বসে আছে বলছে তোমার কি জানের মায়া আছে না নেই জানের মায়া থাকে কেটে পড়ো আমাদের যুব সমাজকে সাধারণ মানুষ দিকে নষ্ট করো না উনি বললেন একটু বসবেন না দাঁড়িয়েই কথা বলবেন বসেন আমি একটু কথা বলে শোনেন যদি ভালো না লাগে আপনি আমাকে তাড়িয়ে যদি ভালো লাগে মেনেন নরম করে সুন্দর করে মহব্বতের সাথে দিল দিয়ে বলেছেন ওই অ্যারোগ্যান্ট মাতবর নরম হয়ে গেছে তা তো কথা ঠিক আপনি তো জোর করে আমার কিছু দেবেন না একটা শুনেই দেখি বসেছেন ইসলামের কথা বুঝিয়েছেন মহব্বত দিয়ে হৃদয় দিয়ে আদর দিয়ে সুন্দর করে বুঝিয়েছেন ওই লোকটা ওই এক সিটিংয়েই সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে গেছে এইভাবে বিনয়ের সাথে ভালোবাসার সাথে আদরের সাথে তাকওয়ার সাথে হৃদয়ের সবটুকু অনুভূতি উজাড় করে দিয়ে মদিনার দাঁড়ে দাঁড়ে নারীর কাছে পুরুষের কাছে শিশুর কাছে কিশোরের কাছে মাতবরের কাছে কমন পিপুলের কাছে মুসাবেবন অমায়ের গিয়েছেন তার সাথীরা গিয়েছেন আস্তে আস্তে মদিনার অর্ধেকের বেশি মানুষ মুসলমান হয়ে গেল